ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel wow zero zero seven. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই ভোটের জন্য চিন্তিত আছেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যকে মুখপাত্রকে কিন্তু ধরে নিয়ে গেছিলো, তার সাথে সাথে ষোলো জন ব্যক্তিকেও কিন্তু ধরে নিয়ে গেছিলো। সেই বিশাল বড় একটি আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কি বলা হয়েছে এক নজরে দেখে নেব সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ডিএ বাড়ানোর পরেই কিন্তু সরকারি কর্মচারীদের কড়া নির্দেশিকা, তিরিশে এপ্রিলের মধ্যে এই কাজ না করলে কিন্তু বিপদ। দেখতেই পাচ্ছেন বলা হয়েছে লোকসভা ভোটের আগে কিন্তু এক লাফে কিন্তু চার পার্সেন্ট ডিএ বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আগে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা, তবে ফের চার শতাংশ ডিএ বৃদ্ধি হওয়ার হওয়ায় এবার থেকে কিন্তু পঞ্চাশ শতাংশ মানে পঞ্চাশ শতাংশ হারে ডিএ পাবেন কেন্দ্রের অধীনস্থ কর্মীরা, জানিয়ে বিরাট খুশি তারা। তবে এরই মধ্যে সরকারি কর্মচারীদের আগামী এক মাসের মধ্যে বাধ্যতামূলকভাবে একটি কাজ করতে হবে বলে জানিয়েছে মোদী সরকার। বিশেষ ঘোষণা করে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক জানিয়েছে, গত ফার্স্ট এপ্রিল থেকে এই কাজ শুরু হয়েছে, তা তিরিশে এপ্রিলের মধ্যে কিন্তু অবশ্যই শেষ করতে হবে বলে কিন্তু শেষ করতে হবে সরকারি কর্মচারীদের। জানিয়ে রাখি, কেন্দ্রীয় সরকারি স্বাস্থ্য স্কিমে কিন্তু আইডির সঙ্গে আয়ুষ্মান ভারতের হেলথ অ্যাকাউন্টে সংযুক্তিকরণ করার নির্দেশও দিয়েছে সরকার। প্রতিটি কেন্দ্রীয় সরকারি কর্মী এবং এখানে বলা হয়েছে অবসরপ্রাপ্ত কর্মীদের বাধ্যতামূলকভাবে এই সংযুক্তিকরণ করতে হবে, এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। স্বাস্থ্য স্কিমে অন্তর্গত সরকারি কর্মী ও অবসর অবসরপ্রাপ্তদের কিন্তু ডিজিটাল চিহ্নিত করতে এই মানে সংযুক্তিকরণের কাজ করা আবশ্যক। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের স্বাস্থ্য সংক্রান্ত যাবতীয় রেকর্ড ডিজিটাল অ্যাক্সেস রাখতে পারবে সরকার। তবু শুধু তাই নয়, এর দ্বারা কিন্তু কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের চিকিৎসা পরিষেবা আরও সুবিধাজনক হয়ে উঠবে, এমনটাই জানিয়েছে কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক। কেন্দ্রীয় সরকারি স্বাস্থ্য স্কিমে আইডির সঙ্গে আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্টে সংযুক্তিকরণের সিদ্ধান্তের ফলে কেন্দ্রীয় সরকারি কর্মীরাও তাদের স্বাস্থ্য সম্পর্কিত রেকর্ড ডিজিটাল সংরক্ষণ করতে পারবে। উল্লেখ্য, সম্প্রতি সম্প্রতি ডিএ বেড়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এবং এখানে তবে কেবল মহার্ঘ ভাতা নয়, পাশাপাশি হাউস রেন্ট অ্যালায়েন্স অর্থাৎ বাড়ি ভাড়া ভাতা, teaching allowance, travel allowance, dress allowance, children education allowance, child care special allowance, hostel subsidy, গাড়ি ভাড়া ভাতা, gratuity, mileage allowance, own transport এবং ডেলি অ্যালায়েন্স ভাতাও কিন্তু বৃদ্ধি করা হয়েছে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের ভাতাও বৃদ্ধি করা হয়েছে এবং একটি কড়া নির্দেশিকা দেওয়া দেওয়া হয়েছে। ফার্স্ট এক তারিখ থেকে, এপ্রিলের এক তারিখ থেকে কিন্তু এই কাজ করতে হবে। সমস্ত যারা ডিএ পাচ্ছেন, চার পার্সেন্ট ডিএ পেয়ে পঞ্চাশ শতাংশ যে যারা পাচ্ছেন তাদেরকে কিন্তু এই কাজগুলো করতে হবে। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই WOW জিরো জিরো ইউটিউব চ্যানেলটিকে ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।